এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজ আবার আমরা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো যে আজকে আমরা কোন মন্দিরে তোমাদের নিয়ে যাব। এই মন্দির সম্পর্কে তোমরা অনেকেই জানো, আবার অনেকের কাছেই অজানা। তো মন্দিরটি কোথায়, কিভাবে যাবে তোমরা এই মন্দিরে, মন্দির খোলা ও বন্ধের সময় কি, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটিতে কমেন্ট আর লাইক করে আমাকে আশীর্বাদ করো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাকে অনেক উৎসাহিত করে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর যারা আমায় চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল বং রণজিতে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ আমরা যাব brojoballav মন্দির, যেখানে তোমরা দেখতে পাবে একই মন্দিরে একসাথে অনেক দেবদেবীর বিগ্রহ। এই মন্দিরে যেতে হলে শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে তোমাদের নামতে হবে রানাঘাট স্টেশনে। সেই জন্য আমরাও ট্রেন ধরে চললাম রানাঘাট স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনে যেতে যেতে এত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করতে করতে কখন যে আজকের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম সেটা বুঝতেই পারলাম না। এখন আমরা এসে পৌঁছালাম রানাঘাট স্টেশনে। এই যে আমাদের ট্রেন, আর আমরা নামলাম রানাঘাট স্টেশনে। আমরা নেমেছি এক নাম্বার প্ল্যাটফর্মে, আর এই যে আমার পেছনে গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের যেতে হবে এক নাম্বার প্ল্যাটফর্মের বাইরের দিকে।
আর এখান থেকে কয়েক পা এগিয়ে গেলেই দেখতে পাবে টোটো স্ট্যান্ড। আর এখান থেকে তোমাদের টোটো করে যেতে হবে brojoballav মন্দির। ভাড়া পড়বে দশ টাকা জনপ্রতি। কিন্তু আজ আমরা পায়ে হেঁটে যাব আর তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা হেঁটে এই মন্দিরে যেতে পারবে। এই যে এই রাস্তা ধরে সোজা কিছুক্ষণ হেঁটে যেতে হবে। যেতে যেতে বাঁ হাতে তোমরা দেখতে পাবে রানাঘাট পৌরসভা। আর এখান থেকে সোজা কিছুটা এগিয়ে আসলেই দেখতে পাবে একটি নেতাজি স্ট্যাচু। আর ওখান থেকে সোজা কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবে একটি তিন রাস্তার মোড়। আর সেই তিন রাস্তার মোড়ের ডান দিক দিয়ে কিছুটা হেঁটে গেলেই পৌঁছে যাবে brojoballav মন্দিরে। স্টেশন থেকে এই মন্দিরে হেঁটে আসতে আমাদের সময় লেগেছে দশ মিনিট। এই যে সামনে দেখতে পাচ্ছ এটি হলো brojoballav মন্দির। মন্দিরটি সম্পূর্ণ রাস্তার ধারে অবস্থিত, তাই রাস্তার ধারে দাঁড়িয়ে তোমরা পুরো মন্দিরটাই দেখতে পাবে। অপরূপ সুন্দর কিন্তু এই মন্দিরটি। এই মন্দিরটি সম্পূর্ণ শ্বেতশুভ্র এবং নবরত্ন চূড়া বিশিষ্ট। মন্দিরটি প্রায় আড়াইশো বছর পুরানো। একই ছাদের নিচে বহু দেবদেবীর পূজা করা হয় এই মন্দিরে। রানাঘাটে বহু প্রাচীন মন্দিরগুলির মধ্যে এই মন্দিরটি অন্যতম। রানাঘাট নদিয়ার একটি শহর। আমরা অনেকেই জানি এই রানাঘাটের কথা, কিন্তু এই রানাঘাটের মধ্যে এত সুন্দর মন্দির আছে আমরা সেটা অনেকেই জানি না। তাই যদি তোমরা একদিনের জন্য কোথাও ঘুরতে যাবার কথা ভাবো তাহলে অবশ্যই এই মন্দিরটাতে একবার হলেও ঘুরে যেতে পারো। এই মন্দিরে রয়েছে অনেক দেবদেবীর মূর্তি। তো চলো এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে একটি তুলসী মঞ্চ, আর তার পাশেই বিরাজমান নন্দী মহারাজ। মূল মন্দিরে প্রবেশ করার আগেই রয়েছে আরও তিনটে মন্দির। সবার প্রথমে চলো সেই মন্দিরগুলি তোমাদের একটু ঘুরে দেখাই। সিঁড়ি দিয়ে উঠতেই সবার প্রথমে দেখতে পাবে মহাদেবের মন্দির, যেখানে রয়েছে একটি বিশাল আকার শিবলিঙ্গ। অপরূপ সুন্দর দেখতে এই শিবলিঙ্গটি। তোমরা এখানে শিবলিঙ্গে জল ঢেলে পুজো দিতে পারবে।
মহাদেবের মন্দিরের ঠিক ডান পাশেই রয়েছে মা মঙ্গলচণ্ডীর মন্দির। অপরূপ সুন্দর এই মা মঙ্গলচণ্ডী বা মা দুর্গার আরেকটি রূপ। আর মহাদেবের মন্দিরের ঠিক বাম পাশেই রয়েছে সিদ্ধিদাতা বিনায়ক মন্দির। অপরূপ সুন্দর এই সিদ্ধিদাতা বিনায়ক গণেশের মূর্তিটি দেখতে। তো এবার চলো মূল গর্ভগৃহের দিকে প্রবেশ করা যাক। মূল মন্দিরে প্রবেশ করতে গেলে সামনেই দেখতে পাওয়া যায় খুব সুন্দর বিশাল বড় একটি কাঠের দরজা, আর ওপরে লেখা রয়েছে radhakrishna মন্দির আর brojoballav মন্দির, আর তার সাথে রয়েছে একটা বড় ঘন্টা। মূল মন্দিরে ঢুকতেই চোখে পড়বে এক সুবিশাল নাট মন্দির, আর এই নাট মন্দিরের ভিতরে দেখতে পাবে অসংখ্য ঘন্টা ঝুলছে। এই মন্দিরটি খোলা থাকে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। নাট মন্দিরটি কিন্তু বিশাল বড় আর অপূর্ব সুন্দর করে সাজানো। এই নাট মন্দিরের দেওয়ালে দেখতে পাবে বিষ্ণুর দশটি অবতারের রূপ, যেগুলি খুব সুন্দর করে মূর্তি আর ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এখানে সবার প্রথমে দেখতে পাবে কৃষ্ণের পরশুরাম অবতার, অপরূপ সুন্দর করে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এরপরে রয়েছে কৃষ্ণের নৃসিংহ অবতার। এখানে এই নৃসিংহ অবতারটি খুব সুন্দর করে মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা জানো যে শ্রীকৃষ্ণ ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য এই অবতার ধারণ করেছিলেন, সেই চিত্রটি এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এখানে শুধু মূর্তি নয়, তার সাথে আনুষঙ্গিক যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এরপরে যেটা দেখতে পাচ্ছ এটা হলো balarama অবতার। এই balarama অবতারটি এখানে খুব সুন্দর করে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে রয়েছে নারায়ন অবতার। এখানে নারায়ন অবতারটিও খুব সুন্দর করে মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে। এখানেও মূর্তির সাথে আনুষঙ্গিক যে ব্যাকগ্রাউন্ডটি সেটিও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সব মিলিয়ে অপরূপ সুন্দর লাগছে দেখতে।
এরপর যে অবতারটি দেখতে পাচ্ছ এটি হলো মৎস্য অবতার। এই মৎস্য অবতারটি এখানে খুব সুন্দর করে রং ও তুলির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এরপরে রয়েছে রাম অবতার। এখানে রাম অবতারটিও খুব সুন্দর করে মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে। এখানেও মূর্তির সাথে সাথে আনুষঙ্গিক যে ব্যাকগ্রাউন্ড সেটিও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে রামজির পায়ের সামনে বসে আছেন হনুমানজি। অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এরপরে এই দিকটাতে রয়েছে varaha অবতার। এখানেও খুব সুন্দর করে রং ও তুলির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এই varaha অবতারটি। অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এর ঠিক পাশেই রয়েছে বাবা লোকনাথের মন্দির। এখানে সুন্দর একটি বেদিতে বিরাজমান বাবা লোকনাথ। অপূর্ব সুন্দর এই বিগ্রহটি দেখতে। এবার তোমরা দেখতে পাচ্ছ কূর্ম অবতার। এখানে এই কূর্ম অবতারটিও রং ও তুলির মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে দেখতে পাবে মহাপ্রভুর খুব সুন্দর একটি মূর্তি। মহাপ্রভু যে মানব কল্যাণের উদ্দেশ্যে এই ধরাধামে আবির্ভাব হয়েছিল সেই চিত্র মূর্তির মাধ্যমে খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এর সাথে আনুষঙ্গিক ব্যাকগ্রাউন্ডটিও খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। নাট মন্দিরে ঢুকলেই বাঁদিকে রয়েছে এই মূর্তিটি। এরপরে দেখতে পাবে কৃষ্ণের বামন অবতার। এই বামন রূপে তিনি যে তিন পা জমি চেয়েছিলেন সেই চিত্রটি এখানে রং ও তুলির মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। কৃষ্ণের এই দশ অবতার এই মন্দিরের দুই দিকের দেওয়ালে তোমরা দেখতে পাবে। এবার চলো মূল গর্ভগৃহের দিকে যাওয়া যাক। মূল গর্ভগৃহে ঢুকতেই দেখতে পাবে দুই দিকে দুটি মূর্তি, একদিকে রয়েছে গৌর আর আরেক দিকে রয়েছে নিতাই। অপরূপ সুন্দর এই মূর্তিগুলি। মূল মন্দিরে খুব সুন্দর একটা সিংহাসনে বিরাজ করছেন রাধারানী আর ব্রজকিশোর মানে শ্রীকৃষ্ণ। এখানে শ্রীকৃষ্ণের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি আর শ্রীরাধার বিগ্রহটি অষ্টধাতু দিয়ে তৈরি। মূল ঠাকুরের আশেপাশেই দেখতে পাওয়া যায় আরো ছোট ছোট কতগুলি মূর্তি। অপরূপ সুন্দর এই বিগ্রহটি দেখতে। বিভিন্ন অনুষ্ঠানের দিন এখানে খুব বড় করে এখানে পূজা করা হয়, যেমন জন্মাষ্টমী, দোলযাত্রা।
মূল মন্দিরের ওপরের দেওয়ালে রয়েছে শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন অবতারের রূপ। এখানে খুব সুন্দর করে ছবি আর মূর্তির মাধ্যমে শ্রীকৃষ্ণের ছোটবেলার জীবন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে। যদি তোমরা এই মন্দিরে আসো তাহলে তোমাদের মন একেবারে শান্ত হয়ে যাবে। পরিবেশটা সত্যি খুব সুন্দর। এই মন্দিরে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। যদি তোমরা এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে আগের দিন ফোন করে জানিয়ে দিতে হবে যে কতজন আসবে এই মন্দিরে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে। ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখানে ভোগ প্রসাদের মূল্য ষাট টাকা জনপ্রতি। আশা করছি যদি তোমরা এই মন্দিরে আসো তাহলে খুব ভালো লাগবে। কলকাতা থেকে একটু দূরে একদিনের ছুটিতে ঘুরতে আসতেই পারো এখানে। মন্দিরটি আমার জাস্ট অসাধারণ লাগলো। অপরূপ সুন্দর এই মন্দিরটি। এত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক আধ্যাত্মিক স্থান, যা দেখে আমার মতো তোমরাও মুগ্ধ হয়ে যাবে। এতক্ষণ মনের মধ্যে যে ক্লান্তি ছিল তা এই মন্দিরে এসে সত্যি দূর হয়ে গেল। তো বন্ধুরা, তোমরাও একদিনের কাছে পিঠে ঘোরার জন্য এই স্থানটিকে সিলেক্ট করতে পারো। আমার মতো তোমরাও খুব আনন্দ পাবে। তো আজকের এই brojoballav মন্দিরের ভিডিও তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।